দুই তিন দুই হাজার পনেরো সাল আমি যখন আমি তখন চৌদ্দগ্রামের বাইরে ছিলাম, খবর পেয়ে আমি সকাল ভোর ছটার সময় যাইয়া ঘটনাস্থলে উপস্থিত হই। ঘটনা ঘটছে মজিবুল হক সাহেবের নেতৃত্বে, মেয়র সাহেব, মেয়র মিজান চৌদ্দগ্রামের, তারপরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহবুব, তারপরে সালাউদ্দিন, তার মোশাররফ হোসেন, তারপরে খলিলুর রহমান, তারপরে মাহফুজ, তারপরে জানে আলম সহ একশো তিরিশ জন একশো তিরিশ জন লোক একাত্রিত হয়েছে। এর মধ্যে আওয়ামী লীগের লোক, ছাত্রলীগের লোক, স্বেচ্ছাসেবক লীগের লোক, শ্রমিক লীগের লোক, সবাই ছিল আওয়ামী লীগপন্থী। আমাকে বাদী করার জন্য তারা চেষ্টা করছে। আমি বলছি, আমি যদি সত্যিকারভাবে যারা আগুন লাগাইছে, এই ঘটনা করছে, তাদেরকে যদি আপনারা চিহ্নিত করেন, আমি বাদী হবো। আমি বিনা দোষে আমি কারোর বাদী, কারণ আমি আসামি করবো না। যার কারণে তারা আমাকে নিয়ে অনেক অনেক অত্যাচার করছে আওয়ামী লীগের অফিসে নিয়ে। শেষ পর্যন্ত আমি ওইখান থেকে একটা মিথ্যা কথা বলে যে আমি বলছি যে ঠিক আছে আমি করব, আমি আমার আইডি কার্ডটা নিয়ে এসে কই আমি প্রাণের ভয়ে ফালে চলে এসেছি। এখন আমি আমার চাওয়ার একটা আছে, আমার ব্যক্তিগতটা হলো আমার ক্ষতিপূরণগুলি আমি চাবো, আমার গাড়ি ফেরত চাই। আর সবচেয়ে বড় কথা হয়েছে, আল্লাহকে হাজির নাজির করে বলতেছি, সত্যিকারভাবে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে তদন্তের মাধ্যমে তাদেরকে চিহ্নিত করে এদেরকে বিচারের আওতায় আনা, এটাই হলো আমার আশা।
যে চৌদ্দগ্রামের নাশকতা মামলায় আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ আমাদের মরহুম এম কে আনোয়ার সাহেব, আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব, রুহুল কবির রিজভী সাহেব, আমাদের মইনুল হক চৌধুরী সাহেব এবং আমাদের তৎকালীন বিএনপি নেতা শওকত মাহমুদ সহ আমাদের অনেক জাতীয় নেতৃবৃন্দকে একটি এইট মার্ডারের একটি মামলায় ওনাদেরকে এফআইআরের নাম না থাকার সত্ত্বেও তাদেরকে পুলিশ, তৎকালীন আইজি শহীদুল হক, র্যাবের মহাপরিচালক বেনজির, কুমিল্লার তৎকালীন এসপি, চৌদ্দগ্রাম থানার ওসি, তারা সুপরিকল্পিতভাবে ওনাদেরকে এই মামলায় জড়িত করা হয়েছে। উনি বাদী এই মামলা করতে রাজি না হওয়ায় ওনাকে দীর্ঘদিন যাবৎ উনি পালিয়ে পালিয়ে উনি আছে। বর্তমান পরিস্থিতিতে, আমাদের পরিবর্তিত পরিস্থিতিতে উনি এবং আজকে কোর্টে এসেছেন, বাদী হয়ে মামলা করেছেন। কোর্ট আমাদের বক্তব্য সন্তুষ্ট হয়ে এ মামলায় সরাসরি এফআইআর হিসেবে ট্রিট করার জন্য বলেছেন।